ডিজিটাল যুগে এক ফোনের মাধ্যমেই যেখানে শুভ নববর্ষের শুভেচ্ছা সারেন সকলে, সেখানে সেই শুভ নববর্ষকে একটু অন্যরকমভাবে শুভেচ্ছা বিনিময় করলেন Clinic Brain Neuro Psychiatric Institute and Research সেন্টারের কর্ণধার তথা প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার গৌতম সাহা ও তার পরিবার। সোমবার উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বেড়মজুর হাটখোলা আয়লা সেন্টারে ডাক্তার গৌতম সাহা, তার স্ত্রী মধুমিতা সাহা, পুত্র ডাক্তার শুভায়ন সাহা নিজের হাতে কয়েকশো শিশুর হাতে নতুন জামা, স্কুলের ব্যাগ ও মিষ্টি তুলে দেন, যা হাতে পেয়ে খুশি নতুন জামা পাওয়ায় ওই শিশুর অভিভাবকরা। স্কুলের ব্যাগ হাতে পেয়ে খুশি ছাত্রছাত্রীরাও। তারা জানায়,
ডাক্তারবাবু এই যে ব্যাগ দিল, তোমাদের কি বলবে?
ডাক্তারবাবু আমাদের ব্যাগ দিয়েছেন, বলেছেন তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, বড় হতে বলেছে, মানুষের মতো মানুষ হতে বলেছে।
তোমার কি বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বললেন যে তোমরা সবাই বড় হও, ভালোভাবে পড়াশোনা করো, আর অন্যমনস্ক না হলেও বিয়ে টিয়ে না করতে।
তোমার নাম কি?
মনীষা মাহাতো।
শুধু এই নববর্ষে দুস্থ শিশুদের হাতে নতুন বস্ত্র বা স্কুল ব্যাগ নয়, আয়লার পর থেকে ডাক্তার গৌতম সাহা এই এলাকায় ধারাবাহিকভাবে তাদের এখানে এসে গ্রামের মানুষকে যে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন তা এক কথায় অনস্বীকার্য, এমনটাই দাবি করে স্থানীয় বাসিন্দা শহীদ গাজী জানান।
দেখুন, ডাক্তারবাবু সম্বন্ধে আমরা গৌতম শাহ, ইনি আজকের সেই আমফান আমাদের এখানে হয় দু হাজার কুড়ি সালে। দু হাজার কুড়ি সাল থেকে বেড়মজুর এক নম্বর অঞ্চলে হাটখোলা ফ্ল্যাট সেন্টারে ইনি পাঁচটা বছর এখানকার সাধারণ মানুষের পরিষেবা দিয়ে আসছেন। উনি মূলত আমাদের এখানে ওনার স্টাফ সহ এবং ওষুধ সহ এখানকার মানুষকে পরিষেবা দেয়। দীর্ঘদিন ধরে আমরা আর ওনাকে খুবই ভালোবাসি, এখানকার মানুষও খুবই ভালোবাসে, শ্রদ্ধা করে এখানকার মানুষ। আজকে পয়লা বৈশাখে উনি আজকে একটা অনুষ্ঠানও রেখেছিলেন, সেই অনুষ্ঠানে উনি এসছেন, এসে ওনার টোটাল পরিবারকে নিয়ে এসেছিলেন, ওনার স্টাফকে নিয়ে আজকের এখানে এসে সাধারণ যেসব গরিব মানুষ, দুস্থ মানুষ ছিল, তাদের হাতে বস্ত্র তুলে দিলেন। এবং এখানে আপনারা দেখছেন বহু রুগী, একশো তিরিশ চল্লিশ জন রুগী, অর্থাৎ দেড়শো রুগী আছে। এই রুগী তারপরে উনি দেখবেন, তারপরে ওনাকে যেতে প্রায় রাত আটটা বেজে যাবে। ইনি এইভাবে আজ পাঁচটা বছর আমাদের এখানে পরিষেবা দিয়ে আসছে। আমরা বেড়মজুরের মানুষ প্রচুর খুশি এবং ওনাকে পেয়ে আমরা ধন্য। এখানকার রুগী, বহু রুগী যারা হাঁটতে চলতে পারতো না, আজকের ওনাকে দেখিয়ে তারা হাঁটতে চলতে পারে। তাঁরা আশীর্বাদ করেন, কেউ দোয়া করেন যে উনি আরও দীর্ঘজীবী হোক, ওনার ডাক্তারি জীবনটা আরও যেন বড় লম্বা হয় এবং আমাদের পরিষেবা দিতে পারে।
আপনার নাম?
আমার নাম শহীদ গাজী, আমার বাড়ি এইখানে, গ্রাম বেড়মজুর, থানা সন্দেশখালী, জেলা উত্তর চব্বিশ পরগনা।
ঠিক আছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।